কি ঘটতে যাচ্ছে ১৩ নভেম্বর? এই প্রশ্ন এখন সর্বত্র। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গণহত্যাসহ মানবতাবিরোধী অপরাধের মামলার রায় কবে হবে তা ১৩ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষণা করবেন। এই দিন ঘিরে সামাজিক মাধ্যমে পলাতক অনেক আওয়ামী লীগ নেতা Dhaka লকডাউন কর্মসূচি ঘোষণা দেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ হবে এ মাসের ১৩ তারিখে। তার জন্য প্রসিকিউশনের প্রস্তুতি কিছু নেই, প্রসিকিউশন কোনো অনিরাপত্তা বোধও করছে না।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত ১৩ নভেম্বরের লকডাউন কার্যক্রম ঠেকাতে সক্রিয় থাকতে। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই কর্মসূচির নামে কেউ মাঠে নামলে সঙ্গে সঙ্গে তাদের গ্রেফতার করা হবে। পাশাপাশি আগামী কয়েকদিন রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি ও তৎপরতা বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। রবিবার বিকালে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোদ জাহাঙ্গীর আলম চৌধুরীর উপস্থিতিতে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক থেকে এসব নির্দেশনা দেওয়া হয়। সভায় পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম, ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে কোনো শঙ্কা নেই। সেনা সদস্যদের মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে না। রোববার বিকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি।
আপনাদের ভিতরে একটা কনফিউশন আছে যে ভাবতেছেন যে সেনাবাহিনী আমরা 50% উইথড্র করে, আমরা 50% উঠাচ্ছি না। এই মুহূর্তে সেনাবাহিনী সব আগে যেরকম আছিল এখন একই।
আচ্ছা স্যার, আওয়ামী লীগ যে একটা লকডাউন করছে স্যার, এটা নিয়ে আওয়ামী লীগ
কোনো ধরনের আশঙ্কা নাই, কোনো ধরনের লকডাউন যে যেই ডাকুন, কোনো ধরনের কি ডাকছে না, কোনো আশঙ্কা নেই।
সোমবার থেকে রাজধানীসহ সারা দেশে বাড়ানো হচ্ছে পুলিশের টহল, চেকপোস্ট ও গোয়েন্দা নজরদারি। যে কোনো ধরনের সহিংসতা ঠেকাতে মাঠে থাকবে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি ও গোয়েন্দা সংস্থা। এদিকে রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক, সরকারি স্থাপনা, দলীয় কার্যালয় ও পরিবহন টার্মিনালে মোতায়েন থাকবে অতিরিক্ত পুলিশ সদস্য। ঢাকার প্রবেশপথগুলোতে বসানো হবে বাড়তি চেকপোস্ট। একই সঙ্গে সাইবার ইউনিটও সক্রিয় থাকবে, যাতে সামাজিক মাধ্যমে গুজব বা উস্কানিমূলক পোস্ট শনাক্ত করে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া যায়। রাজনৈতিক নেতাকর্মীদের চলাচল, যোগাযোগ ও সামাজিক মাধ্যমে প্রচারিত বার্তাগুলো পর্যবেক্ষণে রাখা হয়েছে।
আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড Bangladesh এ। যারা কেউ এই ব্যানকে ডিফাই করে সভা সমিতি করতে চাবেন, ঝটিকা মিছিল করতে চাবেন, যাই করতে চাবেন, সেক্ষেত্রে আমাদের আইনের full force of the law apply হবে, কঠিনভাবে অ্যাপ্লাই হবে আইনের, এখানে কোনো ব্যত্যয় হবে না।
পুলিশ সদর দপ্তর ও ডিএমপির দায়িত্বশীল কর্মকর্তারা গণমাধ্যমকে জানান, আওয়ামী লীগ নানাভাবে দেশে নৈরাজ্য ও বিশৃঙ্খলা চালানোর প্রচেষ্টা অব্যাহত রেখেছে। সামাজিক মাধ্যমে Dhaka লকডাউন কর্মসূচির নামে গুজব ছড়ানো হচ্ছে। এসব অপতৎপরতা দেখে জেলা পর্যায় থেকে নেতাকর্মীরা যাতে ঢাকায় আসতে না পারে সে ব্যাপারে প্রতিটি জেলার পুলিশকে সতর্ক থাকতে বলা হয়েছে। চেকপোস্ট, টহল ও গোয়েন্দা নজরদারি বাড়াতে বলা হয়েছে। অভিযানের পাশাপাশি গুরুত্ব দেওয়া হয়েছে চেকপোস্টের ওপর। জেলা থেকে যাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢাকায় যেতে না পারেন সেজন্য আজ সোমবার থেকে সড়কের গুরুত্বপূর্ণ পয়েন্টে চেকপোস্ট বসানো হয়েছে। বিশেষ করে জেলায় প্রবেশ ও বের হওয়ার পথে কঠোর নজরদারি থাকবে। সন্দেহজনক ব্যক্তিদের আটক করা হবে।
সোশ্যাল মিডিয়া নিয়মিত মনিটরিং করি এবং সোশ্যাল মিডিয়া মনিটরিং করলে বোঝা যাচ্ছে যে আন্দোলনটা কোত্থেকে হচ্ছে বা কোথায় হচ্ছে। এছাড়া আরেকটা ইস্যু আছে, আমাদের গোয়েন্দা নজরদারি আছে। যেসব জায়গায় আন্দোলন বা নাশকতার চেষ্টা থাকতে পারে সেসব জায়গাগুলো আমরা ইতিমধ্যে চিহ্নিত করেছি এবং ইতিমধ্যে বিভিন্ন পুলিশ ইউনিট এটা মহড়াও করেছে। যদি কোনো নাশকতা থাকে আমরা তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেব।
নগরবাসীর জানমালের নিরাপত্তা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, এটাই আমাদের প্রধানতম দায়িত্ব। আমরা নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে সেটা করে আসছি এবং যে কোনো বিশেষ পরিস্থিতিতে যদি অতিরিক্ত জনবল প্রয়োজন হয় সেটা আমরা ব্যবহার করা আমাদের নগরবাসীকে নিরাপত্তা দেওয়ার জন্য সকল রকমের প্রস্তুতি আমাদের রয়েছে। আমরা আশা করি নাগরিকদের এ নিয়ে শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
গত শনি ও রোববার রাজধানীর বিভিন্ন এলাকা থেকে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ২৫ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ১৩ নভেম্বর Dhaka লকডাউন কর্মসূচি ঘিরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। ইতিমধ্যে পুলিশ সদর দপ্তর থেকে মাঠ পর্যায়ে নিরাপত্তা জোরদারের বিষয়ে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.